এইগুলা জীবনে বিড়ি খায় নাই, ও গেছে গান শোনার জন্য, কিন্তু যাওয়ার পরে অনেকক্ষণ ঝিষ্টি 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 খেসতে খেসতে গায়ে আর দম নাই। একজন বলছে দুটা টান দে কম পাবি, আস্তে করে দুটা বিড়ি খাইতো না, ও এইরকম অসভ্য প্রোগ্রামে যায় বিড়ি করে হয়েছে, ঠিক না? আর আপনারা আমাদেরকে বুঝান, কোরআনের মাহফিল দিয়ে লাভ নাই, কোরআনের মাহফিলের এত দরকার নাই। বাংলাদেশে যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে কোরআনের মাহফিল থেকে হয়, অন্য কোনো জায়গা থেকে নয়, ঠিক না? প্রিয় মুসলমান, এই জন্য বলবো, যারা কোরআনের ছায়া তলে কোরআনের কথা শুনতে আসছেন তারা কম সৌভাগ্যবান নয়। এই কোরআন আমাদের জীবনের গতিপথ বদলায়, ঠিক না? আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এই কোরআন তোমাকে কি দিবে, কোন জায়গায় পরিবর্তন করাবে। আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, মাথা ঠান্ডা করে বোঝো। আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল। এই কোরআন, এই হক, এই ইসলাম যেটা তোমাকে দেওয়া হলো, এটা কোন জায়গায় আঘাত করবে, এটা কোন জায়গায় পরিবর্তন করবে? আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল। এই হক, এই ইসলাম, এই কোরআন আঘাত করবে বাতিলের উপরে, তবে বাতিলের যেমন তেমন জায়গায় আঘাত করবে না। আল্লাহ বলছেন আঘাতটা করবে ফায়াতমাগু। আরবিতে দামগুল শব্দের অর্থ হচ্ছে আপনার ব্রেন, আপনার চিন্তা, আপনার চেতনা। আল্লাহ বলছেন এটা তোমার চেতনার মধ্যে এমন ভাবে আঘাত করবে, ফাইদা হুয়া যাহিক। আল্লাহ বলছেন এই আঘাতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাতিলটাকে সেখান থেকে নিশ্চিহ্ন করে দিবে। ফায়াতমাগুহু ফাইদা হুয়া যাহিক। মুফাসসিরিন কেরাম এটার ব্যাখ্যা করছেন, ইসলাম কেন বলল চেতনায় পরিবর্তন করা লাগবে? আপনি হিসাব মিলায় দেখেন, চেতনায় আর আদর্শ যদি পরিবর্তন না হয়, বাইরের পরিবর্তন দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। হঠাৎ করে আমাদের এই যে নতুন করে নির্মাণ হয়েছে মসজিদ, সামনে দেখতে পাইছেন আপনারা, এখানে আমাদের যে নওগাঁ কেন্দ্রীয় জামে মসজিদ, আসরের নামাজের পরে খবর হয়েছে একটা জুতা চোর ধরা পড়ছে। যেই বেটা এই যে আপনার নওজোয়ান মাঠের সামনে চটপটি খাচ্ছিল, ও খবর পাইছে যে জুতা চোর এটা ধরা পড়ছে, চল। শীতের দিন একটু গা গরম করে আসে, অন্তত নামাজ পড়ে নাই, কিন্তু জুতা চোরকে মারার জন্য দৌড় দিছে।
কথা বলেন, জুতা চোর একটা পাওয়ার পরে মোটামুটি তাকে উত্তম মাধ্যম দেওয়া, দেওয়ার পরে একজনের মনে হয়েছে এত মানলাম, কিন্তু যে জুতাটা চুরি করলো জুতাটা একটু দেখি তো। একজনকে বলছে কোন জুতা? বলছে এই যে, মাথায় হাত দিয়ে বলছে হায় হায়, যে জুতা চুরি করে যে পরিমাণ মার খালো, এই জুতা তো বাজারের মধ্যে তুলে বিক্রি করলে ষাট টাকাও বিক্রি হবে না। এবার জিজ্ঞাসা করবো, বুঝে থাকলে উত্তর দিবেন, সেই লোকটা জুতা চুরি করে ধরা খাইল, ষাট টাকার জুতা চুরি করে মার খাইল এত পরিমাণ, যে জুতাটা ওই চুরি করলো ওই জুতা তোর নওগাঁ শহরের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি, কথা বলেন, বিরাট বড় তার সামাজিক স্ট্যাটাস, বাড়ি গাড়ি তার অভাব নাই না, হিসাব করলে দেখবেন তার সামাজিক অবস্থান নাই, পড়ালেখা নাই, কিন্তু যেই মানুষটা জুতা চুরি করার কারণে ধরা খাইল ওই মানুষকে এত কিল ঘুষি দিলেন। কিন্তু এমনও চোর তো আমাদের শহরে, আমাদের দেশের মধ্যে আছে, যার এক খোঁচার দ্বারা ব্যাংক খাওয়া হয়ে গেল, যার এক খোঁচার দ্বারা দেশের ভাগ্য অন্যরকম হয়ে গেল। সেই লোকটার দায়িত্ব ছিল রাস্তা বানানোর সময় এক নম্বর পাথর দেওয়া, ওই জায়গায় দিয়েছে দুই নম্বর খোয়া, সেই জায়গায় দেওয়ার কথা ছিল বিটুমিন, ওই জায়গায় মারছে পোড়া মোবাইল, আর যেই জায়গায় দেওয়া ছিল মোটা মোটা রড, ওই জায়গায় দিছে বাঁশ। আছে কি না? ওই আপনি তো একদিন গেলেন না যে চলো তো এই লোক ধরা পড়তো, তুমি আর একটু কি ঘুষি দে। তার মানে বোঝা যায় সমাজের পরিবর্তন জুতা চোরের ক্ষেত্রে আমরা যতটুকু নিছি, অশিক্ষিত মানুষ হওয়ার পরেও তাকে মার দেওয়ার জন্য যতটুকু চান্স নিছি, এমন এমন জায়গায় শিক্ষিত মানুষ যারা ওই কাজগুলো করছেন তারা অশিক্ষিত নয়, কিন্তু তাদের পরিবর্তন হয় না। এই পরিবর্তন হয় না এই জন্য নয় যে তাদের শিক্ষা নয়, এই পরিবর্তন এই জন্য হয় না যে তাদের চেতনাগুলো কোরআন দিয়ে পরিবর্তিত নয়। আল্লাহ এই জন্য বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। এই দুনিয়ার মানুষ, এই কোরআন তোমার পরিবর্তন করবে কোন জায়গায়? কোরআন তোমার পরিবর্তন করবে চেতনায়। সুবহানাল্লাহ বলে। আর আমার আল্লাহ সাবধান করে দিচ্ছেন, ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। পণ্ডিত কিছু থাকবেই তোমাদের মধ্যে, যেই পণ্ডিতেরা পণ্ডিতি করে বলতে পারে এই কোরআনের ব্যাপারে কিছু কথা। আমার আল্লাহ বলছেন তারা উল্টা পাল্টা কথা বলবে, মুখ ঠিক করে নাও। ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, এমন একদিন আল্লাহর কাছে আসতে হবে তোমার এই কোরআনের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলার হিসাব কিন্তু তোমাকে চুকাতে হবে।
ঠিক না? আছে কিনা আমাদের কিছু আছে ভাই? হুজুরদেরকে দেখলে টিটকারি মারে, মোল্লার গোষ্ঠী খালি নামাজ নামাজ করে, ওয়াজ ওয়াজ করে, কোরআন কোরআন করে, ইসলাম ইসলাম করে, এরাই সব এইরকম করে টিটকারি করে। আল্লাহ বলছেন ওয়ালাকুমুল ওয়াইল মিম্মা তাসিফুন। মুখ দিয়ে যদি কোরআন নিয়ে, কোরআনের মাহফিল নিয়ে, ইসলামী সভা সমাবেশ নিয়ে উল্টা পাল্টা কথা বলে, আল্লাহর কাছে যে আপনাকে কড়াই ঘন্টায় হিসাব বুঝে দিতে হবে, ঠিক কি না? অতএব প্রিয় ভাইয়েরা, এই যে আমরা কোরআন শোনার জন্য আসলাম, এবার একটু বুঝে থাকলে বলেন যে এই কোরআন শুনতে আসলে আমাদের লাভ আছে না নাই? যারা বললেন না, আপনাদের সমস্যা আছে নাকি ভাই কোনো? বুঝে বলেন, কোরআন শুনতে আসলে লাভ আছে না নাই? এই লাভ কি কম না বেশি? এই লাভটা যে আছে এটা বুঝে না না বুঝে? বুঝে। এই একজনকে দাঁড় করাবো, যে কোনো একজন, আমার ইয়াং যারা আছে, কি আপনার লাভ এটা বুঝে বলছেন। তিনটা পয়েন্ট আপনাকে বলতে হবে যে কোরআন শুনলে আপনার কি লাভ। বলবো অনেকে যে হুজুর আসলে আমরা সব কিছুতে হ হ করি শুধু, কিন্তু মূল আমাদের যে নলেজ, এই নলেজটা আমরা নিতে চাই না। অনেক ইয়াংরা ঘুরে ফেরে করে, আমরা তো সারা দেশে আল্লাহ আমাদেরকে যতটুকু নিয়ে যাওয়ান, আমরা মাঝে মাঝে অবাক হই। অনেকে আমাদেরকে বলে হ্যাঁ ওয়াজ, কত ওয়াজ লাগবে, এখন ওয়াজ আমার আপনাদের ওয়াজ আমার পকেটে আছে, আছে না ভাই? আমি ওই জায়গায় একজনকে জিজ্ঞাসা করছিলাম, ভাই পকেটে তো ওয়াজ আছে বুঝলাম, কিন্তু আপনার কাছে আমি দুটো প্রশ্ন করি বলেন তো। বলে কি প্রশ্ন বলেন? আমি বললাম যে গোসল যে ফরজ হয়, গোসলের ফরজ কয়টা বলেন তো ভাই? তো বলছে গোসলের ফরজ তিনটা। আমি বললাম সাংঘাতিক ব্যাপার, কি কি? বলতেছে গোসল যদি ফরজ হয় অবশ্যই সতর ঢাকার জন্য একটা লুঙ্গি নিতে হবে, আর সাবান তো লাগবেই, আর বদনা ছাড়া গোসল কেমনে করবে? যেহেতু একটু করে গোসল। এটা হচ্ছে ওনার জ্ঞান অনুযায়ী গোসলের ফরজ। যারা হাসলাম আমরা, এই কথা হয়তো আমাদের অনেকের কমন পড়ে গেছে জন্য, কিন্তু আমাদের বেসিক ইসলামের অনেক নলেজ, যেই নলেজ আমাদের কাছে জিজ্ঞাসা করলে আমরা জানি না। এখানে যদি বলা হয় এই যে আইপিএল চলতেছে, বেস্ট ইলেভেনটা আপনারা বানান তো সবচেয়ে ভালো প্লেয়ার দিয়ে, ওরে বাবা মুস্তাফিজ এক নম্বর, তাই না ভাই? ফেসবুক খুললেই তার নাম, আমি দেখতে চাই না তাও আসে। আপনি দশ এগারো জনের নামের তালিকা বানাই ফেলতে পারবেন, কিন্তু একজনকে যদি বলি বাবা বয়স তো পঞ্চাশ ষাট হয়ে গেল, আশারায়ে মুবাশশারার যে দশজন সাহাবী, এই দশজন সাহাবী আল্লাহ নবী এক বৈঠকে বলছিলেন এই দশ সাহাবী জান্নাতি সাহাবী, তাদের নাম বলেন। দেখবেন মুরব্বী তখন মুখ কালা করে বলবে এগুলোকে আমার জানার দায়িত্ব নাকি, এগুলো হুজুররা জানে। আছে না ভাই? তার মানে এই যে আমাদের নলেজের গ্যাপ, এই নলেজের গ্যাপগুলো পূরণ করার জন্যই মূলত আমাদের আয়োজনগুলি। আপনারা এই যে ভালোবাসা উজাড় করে দিয়ে আসছেন, আমরা এখান থেকে কিছু জ্ঞান নিয়ে গেলে তবেই আমাদের জন্য সেটা কল্যাণকর হবে, ঠিক কি না? এই জন্য আমি সময় বেশি পাবো না আপনাদের কাছে। শাইখ আহমদুল্লাহ হয়তো আপনাদের কাছে সাড়ে দশটার মধ্যে এখানে চলে আসবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ঘন্টা খানেক কথা বলতে চাই, আপনারা আছেন তো ইনশাআল্লাহ?
আপনারা যদি একটু ভিতরে ভিতরে ঢুকে বসে পড়তেন কতই না সুন্দর হতো, যদি সম্ভব হয় জুতাগুলা খুলবেন, ভিতরে ঢুকে যাবেন, আপনাদের জায়গা হয়ে যাবে। এত বড় প্যান্ডেলের আয়োজন, এত সুন্দর আয়োজন, সেখানে আমাদের ভাইরা দাঁড়ায় কষ্ট করে বসে পড়বে, জুতা খুলে ওখানেই বসে যাবো ইচ্ছা করলে, নিজেরা আমরা বসে যেতে পারবো ইনশাআল্লাহ। তা আমরা আপনাদের কাছে ঘন্টাখানেক কথা বলবো, আমি আর লোক টানবো না, আপনারা আপনাদের মতো করে বসবেন, আমি আপনাদের কাছে বেশি কষ্টও দিব না ইনশাআল্লাহ। তবে নির্ধারিত একটা প্রসঙ্গে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। আপনারা আছেন তো ভাই ইনশাআল্লাহ? আছেন ইনশাআল্লাহ? কারা কারা আছেন দুই হাত একটু উঁচু করে দেখান দেখি একটু। নওগাঁর মুসলমান দুই হাত উঁচু করেন। হাত উঁচু করছেন সবাই? হয় নাই, সকলের হাত উঁচু হয় নাই। সোজা করেন, সোজা সোজা করেন, হাত সোজা করেন, হাত সোজা করেন, টান টান করে সোজা করেন। করছেন সবাই? সুন্দর করে হাত সোজা করেন। ঠিক আছে, জি জি, এখন হাত উঁচু করেন সবাই। আপনারা বসেন, যা করেন এখন আমি করতেছি, বসেন। হাত সোজা করছেন সবাই? হাত কারা কারা নামাই ফেলছে দেখেন তো। আচ্ছা, নওগাঁতে হাত সোজা করা মানে কি এরকম এরকম এরকম, তো এরকম তো হাত সোজা করা। হাত সোজা করছেন সবাই? আলহামদুলিল্লাহ। এবার একটু গলাটা পরিষ্কার করেন। হয় নাই, হয় নাই, এতগুলা লোকের গলা পরিষ্কার হয় না, ভালো করেন করছেন। হাত টান করে সোজা করেন, মাথার পিছন দিকে টানা দেন, ডানে বামে নড়াচড়া দেন, নড়াচড়া দিছেন। এবার হাতটা বুক বরাবর নেন, এই বরাবর দিছেন সবাই? এবার আমরা একটু আল্লাহর ধ্বনি দিয়ে আমাদের আলোচনার মধ্যে প্রবেশ করতে চাই। আমি যখন লিল্লাহি তাকবীর বলবো তখন হাত দুটো উপর দিকে ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে, পারবেন ইনশাআল্লাহ? আর আমাদের এই কোনায় যারা মোটরসাইকেল আছে, পাঁচ মিনিট সময় দেওয়া হলো, আপনার মোটরসাইকেল এই কোনায় আছে আপনি জানেন, আপনি সরাই নেবেন, না হয় আমাদের ছেলেরা টেনে সামনে বের করে দিবে, যে আপনার স্পোক টিস্পোক কেটে যেতে পারে। অতএব এই কোনার মোটরসাইকেলগুলো সরাই ফেলবেন। সবাই রেডি আছেন সবাই? দেখে এবার একটু তাকবীর দিতে হবে, খুব আল্লাহর নামটা খুব আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? এক শ্রেণীর লোক আছে, আমি সারা দেশে যাই, যতই আপনি জোরে বলতে বলেন, উনাকে বলবেন লিল্লাহি তাকবীর, আল্লাহ ব্যাটারি শেষ, আল্লাহ এই ব্যাটারি ফেল না, এগুলো টপ কোয়ালিটির ব্যাটারি, পারবেন ইনশাআল্লাহ? দেখে একটা হিম্মত করে বুক বরাবর ধরেন, হাত ধরেন এই জায়গায়, রেডি সবাই? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, নারে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর এদিকে ব্রিজ পার, ওদিকে এতিম মাঠ পার, ঠিক না? আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবারের স্লোগান শুনলে শয়তান সহ্য করতে পারে না, ঠিক না? এই জন্য আল্লাহু আকবারের তাকবীর অনেকে পছন্দ করে না। আল্লাহু আকবারের স্লোগান কোন দলীয় স্লোগান নয়, কোন পার্টির স্লোগান নয়, কোন গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমান থাকবে, এই বাংলার আকাশে কালেমার এই তাকবীর চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। অতএব আল্লাহর নাম বুলন্দ কণ্ঠে বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, আর সময় এদিক ওদিক যাওয়ার নাই। আজকে আপনাদের কাছে আমাদের যারা আয়োজক তাদের পক্ষ থেকে আমার কিছু নির্দেশনা বা তাদের অনুরোধ আছে, সেই আলোকে নির্ধারিত প্রসঙ্গে আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা কোরআন কারীমের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরা হাদীদ থেকে আমরা চারটা আয়াতে কারিমার উপরে সংক্ষিপ্ত কথা শুনবো। কয়টা আয়াত? সূরার নাম হাদীদ। বলেন সকলে, বলেন, বললেই সওয়াব। হা দাল ইয়া দাল, চল্লিশ সওয়াব। কোরআনের আয়াত এইটা। অতএব আমরা হাদীদ থেকে চারটা আয়াতের উপরে কথা শুনবো ইনশাআল্লাহ। তবে এই চারটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য চমৎকার করে চারটা আলাদা চিত্র অঙ্কন করেছেন। চারটা আলাদা চিত্রকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সম্পূরক ডিজাইন দিয়ে বান্দার কাছে একটা বার্তা উপস্থাপন করেছেন। আমরা এই চার আয়াতে কারিমা চারটা দৃশ্য এবং সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া শিক্ষা, এইটা আমাদের জীবনে গ্রহণ করার নিয়তে শুনে আমরা বাড়িতে যাব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হয় নাই? অনেকেই ফাঁকিতে পড়ে গেছেন, দাঁড়ায় থাকেন আর বসে থাকেন, দূরে থাকেন আর কাছে থাকেন, ভালো করে শুনতে পান আর শুনতে না পান, সকলে সমস্বরে একসাথে বলেন আল্লাহুম্মা আমিন। হয় নাই? আরেকবার বলেন, আরেকটা সুযোগ দিলাম। সকলে আমরা আমলের নিয়তে এই কথা শুনে বাড়িতে যাব, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুক। প্রিয় ভাইরা, চলেন তাহলে আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করি। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সকলের সমস্বরে একযোগে আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করি। সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ও আমার হাবিব, দুনিয়ার বুকে যখন আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দান করলেন, আপনাকে যখন দ্বীনের দাওয়াত দিতে দেওয়া হলো, আপনাকে যখন ঈমানের বার্তাটা আপনার কওমের কাছে পৌঁছায় দিতে দেওয়া হলো, সেই সময়টুকুতে ইসলাম যারা গ্রহণ করেছিল, প্রথম দিকে যারা ইসলামের পক্ষে এসেছিল, তাদের প্রতি কি কষ্ট দেওয়া হয়েছে, তাদেরকে কেমন অত্যাচার দেওয়া হয়েছে, তাদেরকে কেমন জুলুম নির্যাতন করা হয়েছে আপনি দেখেছেন। কিন্তু হে রাসূল, এই দিনের পরে কিয়ামতের যে দিবসটা আসবে, ওই দিবসে এমন একটা জায়গাতে আপনাকে বসানো হবে যেটা আপনার জন্য মাকামে মাহমুদ। আর একবার যখন আপনি মাকামে মাহমুদে বসবেন, আল্লাহ বলছেন হাসরের ময়দানটা আপনার চোখের সামনে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গায় বসাবেন যেই জায়গাতে বসার পরে পুরা হাসরের ময়দানটা আল্লাহ আপনার চোখ দিয়ে দেখার ব্যবস্থা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দিবসে এক নম্বর একটা দৃশ্য আপনি দেখতে পাবেন। কি দৃশ্য? আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আপনি দেখতে পারবেন হে নবী, যত ইমানদার পুরুষ আর যত ইমানদার নারী সবগুলো আপনার চোখের সামনে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডান থেকে আর তাদের সামনে থেকে ইয়াসআ নূরুহুম, এমন ভাবে তাদের একটা আলো বের করে দিবেন যেই আলোগুলা তাদের সামনে গিয়ে দৌড়াদৌড়ি করতে শুরু করে দিবে। আল্লাহ নবী ব্যাখ্যা করতেছেন মুসনাদে আহমদের হাদিসের মধ্যে, বান্দাদের যাদের ঈমান থাকবে তাদের আলোটা এমন হবে এক পর্বত থেকে আরেক পর্বত পার হয়ে যাবে। আল্লাহু আকবার। আর তার ঈমানের জজবা কম, ঈমানের পাওয়ার কম, তার ওই বৃদ্ধাঙ্গুলির মাথা দিয়ে একটা আলো বের হবে, কখনো আলোটা জ্বলে আবার কখনো আলোটা বন্ধ হয়ে যায়। কিন্তু ওই বৃদ্ধাঙ্গুলির মাথা দিয়ে যতটুকু আলো জ্বলে আর বন্ধ হয়, ওইটার কারণে ওই ব্যক্তিটা তার জান্নাতের রাস্তা খুঁজে নিতে শুরু করবে। আল্লাহ বলছেন, নবী আপনি দেখবেন উম্মতে মুহাম্মাদের মধ্যে থেকে যারা মুমিন পুরুষ আর মুমিন নারী, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে থেকে আর ডান থেকে আলো দিয়ে দিবেন, যেই না তারা আলো পেয়ে যাবে। আল্লাহ বলছেন তাদের জন্য ঘোষণা এসে যাবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সালাম। এই সালাম পাওয়ার মাত্র আল্লাহ কোরআন অন্য জায়গায় বলছেন ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তাদের আলো নিয়ে তারা আনন্দিত হয়ে আত্মীয় স্বজনের কাছে দৌড়াতে শুরু করবে। আল্লাহ বলছেন নবী এমন সময় দেখবেন আল্লাহ একদল ফেরেশতা পাঠাবেন, ফেরেশতা পাঠানোর পরে বলবেন ও আল্লাহর বান্দারা, ও আলোওয়ালারা, দাঁড়াও দাঁড়াও, আরো তো কথা তোমাদের সাথে বাকি আছে। কি কথা তোমাদের সাথে? আল্লাহ বলছেন বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে ফেরেশতারা এসে বলবে বুশরাকুমুল ইয়াউম, ও আলোওয়ালারা, আজকে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। কি শুভ সংবাদ? এক নম্বর জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত দেওয়া হবে যার পায়ের নিচে অজস্র ধারায় নহর মালা প্রবাহিত। নহর এক বচন, নাহার দুই বচন, আনহার জমায় তাকসির, দুইয়ের অধিক কিন্তু সংখ্যাগত কেউ জানে না। নবীজি ব্যাখ্যা করছেন শাহাদাত আঙ্গুলি, এইটা দিয়ে যখন তুমি তোমার জান্নাতের নহরগুলাকে ইঙ্গিত করবা, তোমার পায়ের নিচে কোটি কোটি নহরমালা তোমার এই শাহাদাত আঙ্গুলের ইশারায় জান্নাতে তোমার অনুগামী হয়ে ঘুরে ঘুরে বেড়াবে। এক নম্বর দৃশ্য, আল্লাহ বলছেন জান্নাত পাবে তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, একবার ঢুকবে আর কখনো এখান থেকে তোমাকে বের করা হবে না। আর ফেরেশতারা তাদের জন্য জানাবে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য একটা ঘোষণা আছে, যালিকা হুয়াল ফাউজুল আযীম। দুনিয়ায় তোমার দুইটা সন্তান মেডিকেলে চান্স পেয়ে গিয়েছিল, আগে মানুষের দোকানে কাজ করতে এখন নিজেই দোকানদার, আগে মানুষের বাড়িতে জব করতে এখন নিজে একটা প্রতিষ্ঠান দিয়ে ফেলছো। দুনিয়ার লোকজন বলছে বাপরে বাপ, সফল কাম ব্যক্তি, মোটামুটি আগে কিছু ছিল না এখন কিছু হয়ে গেছে। আল্লাহ বলছেন এইগুলা সবগুলা বলে দুনিয়ার বুকে তোমাদের যে সফলতা এগুলা মাইনর, কিন্তু যেই ব্যক্তিরা সামনে থেকে আর ডান থেকে আলো পাবে, যেই ব্যক্তিরা জান্নাতের ঘোষণা পাবে, যেই ব্যক্তিদেরকে জান্নাত থেকে আর বের করা হবে না। আবার আল্লাহ বলছেন নবী আপনি এক নম্বর দৃশ্যে দেখবেন এই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যালিকা হুয়াল ফাউজুল আযীম, এরাই হচ্ছে আল্লাহর কাছে চূড়ান্ত সফল। আল্লাহু আকবার।